আপনারা যারা যে কোনো ভাষার bangla translate জানেন না, সেটা হতে পারে ইংলিশ বা আদারওয়াইজ অন্যান্য ভাষা, যে ভাষাগুলো বাংলা আপনারা ট্রান্সলেট জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে এমন একটি ট্রিক্স দেখাবো যে ট্রিক্সটা আপনারা অ্যাপ্লাই করলে আপনারা জাস্ট টাচ করবেন ইংরেজি লেখার উপর বা যে কোনো ভাষার উপর, সেই ভাষাটা কিন্তু বাংলায় ট্রান্সলেট হয়ে যাবে। সো এই কাজটা আপনারা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সো গাইস, ইংরেজি বা যে কোনো ভাষাকে টাচ করে বাংলাতে ট্রান্সলেট করার জন্য ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে আপনারা লিখবেন, এই যে এই যে দেখেন আমি লিখে রেখেছি tap to translate, then tap to translate লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এখানে আপনারা দুটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। সো আপনারা এখান থেকে দুই নম্বর যে অ্যাপ্লিকেশনটা আছে ইজেড স্ক্রিন translator, আপনারা এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেন এই অপশানে ক্লিক করবেন। ওপেন অপশানে ক্লিক করে দেওয়ার পর গাইস এরকম একটি ইন্টারফেস শো হবে। সো এরপর আপনারা কি করবেন, এখান থেকে এই যে ক্রস আইকন এই অপশানে ক্লিক করবেন, এটাকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর গাইস এরকম একটি ইন্টারফেস শো হবে। সো এরপর দেখেন গাইস এখানে আমরা দুটো অপশন পেয়ে যাচ্ছি, দেখেন ফ্রম এবং টু। সো আমরা এখান থেকে ফ্রমের এই যে ইংলিশ এই অপশানে ক্লিক করার পর আমরা যে ভাষাকে বাংলাতে ট্রান্সলেট করতে চাচ্ছি এখান থেকে সেই ভাষাটাকে আমরা সিলেকশন করে নিব। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা কান্ট্রির ভাষা এখানে আছে। সো আপনি যে ভাষাকে বাংলাতে ট্রান্সলেট করতে চাচ্ছেন সেই কান্ট্রির ভাষাকে আপনি সিলেকশন করে নেবেন। সো আমি আপনাদেরকে দেখানোর পারপাসে এখান থেকে আমি ইংলিশটাকে সিলেকশন করে রাখলাম, যেহেতু আমি ইংলিশকে বাংলাতে ট্রান্সলেট করে দেখাবো। সো আপনারা যে ভাষাকে বাংলাতে ট্রান্সলেট করবেন সেই ভাষাটা এখান থেকে সিলেকশন করে নেবেন। সিলেকশন করার পর এই যে দেখেন এখানে টু দেখাচ্ছে, তারপর দেখেন আমার এখানে টুর এই জায়গায়ও ইংলিশ দেখাচ্ছে। সো আমরা কি করব, এখান থেকে এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর গাইস এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর আমরা একটা স্ক্রল করব। স্ক্রল করার পর আমরা এখান থেকে বেঙ্গালি এটাকে সিলেকশন করে নিব। এই যে দেখেন বেঙ্গালি অর্থাৎ বাংলা, আমরা এটাকে সিলেকশন করে নিব। অর্থাৎ এখানে আমরা যেটা দিব সেটা থেকে এটা বাংলাতে ট্রান্সলেট হবে। সো এখানে আপনি যে ভাষাকে ট্রান্সলেট করতে চাচ্ছেন সেই ভাষার কান্ট্রিটা আপনি সিলেকশন করে নেবেন, তারপর এখান থেকে বেঙ্গালিটা সিলেকশন করে নেবেন। সো গাইস এতটুকু কাজ আপনাদের হয়ে গেলে আপনারা কি করবেন, এই যে এখানে অফ দেখাচ্ছে, অফ নামে একটি অপশন দেখাচ্ছে, আমরা এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে অ্যাকসেপ্ট এই অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে স্টার্ট now এই অপশনে ক্লিক করব। তার আগে আরও একটি কাজ হতে পারে, আমরা স্টার্ট now এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের অ্যাপসের অপশন আমাদেরকে নিয়ে যাবে, সেটিংসের অ্যাপসের অপশনে নিয়ে যাবে এবং সেখান থেকে আমরা tap translate tap to translate এই অ্যাপসটাকে আমরা পারমিশন দিয়ে দিব, অর্থাৎ নোটিফিকেশনটা আমরা এনেবল করে দিব বা পারমিশনটা দিয়ে দিব।
পারমিশনটা দেওয়ার পর আপনারা ব্যাক অপশনে ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। এবং এবং গাইস এখানে দেখেন এটা কিন্তু এখানে অন হয়ে গেছে এবং এখানে একটি অপশন দেখাচ্ছে, দেখেন একটা কিন্তু এখানে চিহ্ন এসে গেছে আর কি। সো এরপর আমরা কি করব, এখান থেকে যে কোনো একটি ইংলিশ লেখার উপর আমরা চলে যাব। আমি আপনাদেরকে দেখানোর পারপাসে এখান থেকে ক্রোম ব্রাউজারে গেলাম এবং গাইস আপনাদেরকে দেখানোর পারপাসে আমি এই জায়গায় আসলাম। এই জায়গায় এসে দেখেন এখানে কিন্তু সব কিছু কিন্তু ইংলিশ দেখাচ্ছে। সো আমি এই ইংলিশগুলোকে বাংলাতে ট্রান্সলেট করে এখন দেখাবো আপনাদেরকে। সো আপনারা জাস্ট ইংলিশ লেখার উপর গিয়ে এই যে এই অপশনটাকে ধরে রাখবেন, ধরে রাখবেন, তারপর টাচ করবেন।
এবং গাইস এরপর দেখেন আমাদের এখানে কিন্তু আমাদের ইংলিশ লেখাগুলো কিন্তু বাংলাতে ট্রান্সলেট হয়ে গেছে। সো এভাবে মূলত আপনি যে কোনো ভাষাকে, ইংরেজি সহ যে কোনো ভাষাকে আপনি বাংলাতে ট্রান্সলেট করতে পারেন শুধুমাত্র টাচ করার মাধ্যমে। সো যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন।